বিরতির পর স্বাগত। এই মুহূর্তে চোখ রাখছি অসমের করিমগঞ্জের দিকে। খবর উঠে আসছে অসমের করিমগঞ্জে দুষ্কৃতীদের হামলায় এই মুহূর্তে আহত এক গরু এবং এলোপাথারি আঘাতে নিহত হয়েছে, অর্থাৎ মারা গেছে আরেক গরু। রীতিমতো ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় চাঞ্চল্য। জানা যাচ্ছে অসমের করিমগঞ্জ জেলার এউলাবাড়ি চা বাগানে বৃহস্পতিবার সকালেই একটি গরুর মৃতদেহ এবং অপর একটি গরুকে আহত অবস্থায় উদ্ধার করা হয়েছে। এ নিয়ে স্থানীয়দের মধ্যে রীতিমতো ক্ষোভ বিরাজ করছে। স্থানীয়রা লঙ্গাই পুলিশ ফাঁড়িতে জানালে লঙ্গাই পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং বিলম্ব না করে স্থানীয়দের সাথে গোটা বিষয়টি জানার চেষ্টা করে এই মুহূর্তে মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। কারা এই ঘটনার সাথে জড়িত, কারাই বা সেই গরুটিকে এলোপাথারি আঘাত করেছে, কারা এই ঘটনার সাথে জড়িত, গোটা বিষয় নিয়ে কিন্তু এই মুহূর্তে পুলিশ তদন্তে নেমেছে। সে বিষয়ে সংশ্লিষ্টদের কি বক্তব্য শুনুন।
দুঃখের বিষয়, এলাউড়ি বাগানের দুইটা শিব শিব বাবার নামে সাররে আজকে থেকে পাঁচ বছর আগে সারা হয়েছে, যে সারটারে প্রত্যেক হিন্দু মুসলিমে এটারে নিয়ে তারা গরু লাগিয়ে ইউজ করে। কিন্তু এই জায়গার মধ্যে দুর্ভাগ্যের জনক ব্যাপার, কিছু হিন্দু এলাকার মানুষে কালকে রাত্রে সাড়ে তিনটে সাড়ে তিনটার সময় গরুর আওয়াজ শুনছে, শোনার পরে মানুষ মনে হচ্ছে বাঘ মনে বাড়াইছে, তাহলে মানুষ রয়ে বাড়াইছে না। কিন্তু সকালে উঠিয়ে দেখা যায় যে নাচ বছর গরুর মধ্যে একটা গরু শিবের সারে মৃতভাবে পাওয়া গেছে। আর একটা সার আছে এই জায়গাতে, এটারে এই জায়গা এই জায়গা এই জায়গাতে ছেদ মারা, মানে পূর্ণভাবে এটা পরিকল্পনা চলে যে এই দুইটা সাররে তারা নিয়া খাটিয়া মাংসগুলা বিক্রি করিয়া হয় বাংলাদেশে পাচার করতো, নাইলে তারা এই জায়গাতে লইয়া খাইতো। কিন্তু আজকের দিনে যে জায়গাতে আমার সরকারে কইছে যে গোহত্যা পাঁচ কিলোমিটার পূজা মন্দিরের পাঁচ কিলোমিটারের ভিতরে গোহত্যা হইতো না, কিন্তু দেখা যায় এই নরপিশাচ কুলাঙ্গাররা এরা আমার গোমাতারা গো।
এই যে সার দুটা, এটা আমাদের বাগানের লোকরাই ছেড়েছে, প্রায় পাঁচ বছর ধরে এখানে আমাদের আছে। আমরা সবাই ওকে ভক্তি দেই। এমনকি এই যে কিনারে যে কয়েকটা গ্রাম আছে, যখন।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। রীতিমতো তারা কিন্তু ক্ষোভ প্রকাশ করছেন। তারা বলছেন গোটা বিষয়টি দেখার পর সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয় এবং কি কারণে সেই গরুটিকে আক্রমণ করা হয়েছে সেই বিষয় নিয়ে কিন্তু এই মুহূর্তে তদন্তে রয়েছে পুলিশ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সাথে থাকুন।